দুধ ছাড়াই দুধের চা। চা বানানোর জন্য না লাগবে লিকুইড দুধ, না লাগবে গুঁড়ো দুধ, না লাগবে কনডেন্স মিল্ক, কিছুই লাগবে না। দুধ ছাড়াই ঘন শর্করা দুর্দান্ত স্বাদের হেলদি টেস্টি চা। নমস্কার বন্ধুরা, Tojo Vill Food-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। গরম হোক বা শীতকাল বা বর্ষাকাল, সব সিজনের সাথে চা মিশে আছে। চায়ের নেশা থাক বা না থাক, প্রত্যেককেই আমরা চা খেতে কম বেশি সবাই ভালোবাসি। বন্ধুরা, হেলদি ও ভীষণ টেস্টি দুধ ছাড়াই দুধের চার রেসিপি আজ শেয়ার করব। চা বানানোর জন্য না লাগবে লিকুইড দুধ, না লাগবে গুঁড়ো দুধ, না লাগবে কনডেন্স মিল্ক, কিছুই লাগবে না। আর এই চা শরীরের জন্য খুবই উপকারী। কোনো রকম স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি দুধ ছাড়া কীভাবে দুধ চাটা বানাই, আপনারা দেখে নিন। প্রথমে আমি দুধ চা বানানোর জন্য নিয়েছি এক টুকরো আদা, চারটে গোলমরিচ, তিনটে লবঙ্গ, দুটো এলাচ আর তিনটে তেজপাতা। আদাটা আমি আগে থেকে খোলা ছাড়িয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আদাটা আমি হামানদিস্তায় দিয়ে একটু ভালো করে থেতো করে নেব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারবেন। এতে করে আদার মধ্যে যে রসটা রয়েছে সেটা চার মধ্যে ভালোভাবে চলে যাবে। আদাটা আমি থেতো করে নিয়েছি, দেখুন ভালো করে আমি থেতো করে নিলাম। এখন এর মধ্যে যে চারটে গোলমরিচ নিয়েছি একটু গুঁড়ো করে নেব হামানদিস্তার সাহায্যে। গোলমরিচটা বেশি দেবেন না, তাহলে একটু ঝাল হতে পারে। আমি এই চারটেই দিলাম। দেখুন আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখানে আমার আদাটাও থেতো করে নিয়েছি, গোলমরিচটাও গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই লবঙ্গটার মুখটা আমি একটু ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাও একটু শিলনোড়াতে বা হামানদিস্তাটাও একটু থেতো করে নিতে পারবেন। আমি শুধু মুখটা ফাটিয়ে নিলাম। এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি সসপ্যান। সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আমি চার কাপ চা বানাবো, আমি তাই চার কাপ জল দিয়ে দিচ্ছি। চার কাপ দিলাম আর একটু সামান্য দিয়ে দিলাম, কেননা জলটা ফুটে একটু ঘন হবে সেই জন্য একটু বেশি দিলাম। এখন আমি জলটা গরম হতে দেব। দেখুন জলটা আমার একটু গরম হয়ে গেছে। আমি সেই সময় দিয়ে দিচ্ছি থেতো করা আদা, গোলমরিচের গুঁড়ো, সবগুলো উপকরণ আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে চামচের সাহায্যে একটু নেড়ে দেব। ভালো করে একটু নেড়ে দিলাম।
চা তৈরির জন্য যেসব উপকরণ আমি এখানে ব্যবহার করেছি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। ভালো করে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে, মিডিয়াম টু লোতে রাখবো, রেখে একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে আদার, গোলমরিচ যে উপকরণগুলো আমি দিয়েছি এর নির্যাসগুলো জলের মধ্যে ভালোভাবে চলে যায়। এখানে আমি তিন থেকে চার মিনিট একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিলাম। নেওয়ার ফলে দেখুন এর যে নির্যাসটা ছিল জলের মধ্যে ভালোভাবে চলে গেছে, আর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই জলের কালার চেঞ্জ হয়ে গেছে মানে আপনাদের বুঝতে হবে এদের যে নির্যাসটা ছিল জলের মধ্যে ভালোভাবে চলে গেছে। এই আদা, গোলমরিচ, লবঙ্গ এই যে উপকরণগুলো আমি দিয়েছি এর ফ্লেভারটা চায়ের মধ্যে ভীষণ সুন্দরভাবে আসবে, আর এই চাটা এর জন্য হবে ভীষণ হেলদি আর টেস্টি। এখন গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। আপনারা যদি নুন না খেতে চান সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করে যাবেন। একটু অল্প নুন দিলে চাটার টেস্ট একটু ভালো হয়, সেজন্য আমি অল্প করে দিয়েছি। দিয়ে একটু চামচের সাহায্যে নেড়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার চামচ চিনি এখানে অ্যাড করছি। আমি এখানে চার কাপ জল দিয়েছি, তাই চার চামচ চিনি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা অ্যাড করতে পারবেন। আর কেউ যদি চিনি খেতে পছন্দ না করেন তাহলে যে গুড়ের বাতাসা পাওয়া যায় ওই বাতাসা দিয়ে করবেন, চাটা খেতে ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু হাইয়ের দিকে করে দিয়েছি। একটু ভালো করে ফুটে উঠলে, চিনিটা ভালোভাবে গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ চা। এখানে যে গুঁড়ো হয় যে চাটা, আমি সেই চা ব্যবহার করেছি। চাটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে দিলাম। এখন চাটা দিয়ে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। চাটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। চাটা ভালো করে ফুটিয়ে একটু গাঢ় করে নিতে হবে, না হলে চাটা ভালো লাগবে না, জলসা লাগবে। এখন সিজন চেঞ্জ হচ্ছে, এইভাবে চা বানিয়ে খান, শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। চাটা এখন ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। দিয়ে দেখুন আমি এখানে নিয়েছি কাঁচা বাদাম। আমি এটা চার থেকে পাঁচ ঘন্টা আগে জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, আমি এবার এটাকে ছাড়িয়ে নেব। সব খোলাগুলো ভালো করে আমি ছাড়িয়ে নেব। আপনাদের হাতে যদি না সময় থাকে তাহলে আপনারা একটু গরম জলে ভিজিয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি খোলাটা উঠে যাবে। সবগুলো বাদামের খোলা আমি ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন, আমি সবগুলো বাদামের খোলা আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আমি এখন এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে এটা আমি ভালো করে একটা স্মুথ পেস্ট আমি করে নেব। দেখুন, আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি এটা ছেঁকে নেব। একটা ছাঁকনির সাহায্যে আমি এটা ছেঁকে নিচ্ছি। ভালো করে চামচের সাহায্যে চেপে চেপে আমি এই বাদামের যে দুধটা রয়েছে আমি সেটা বের করে নেব। এখানে একটু জল দিয়ে মিক্সি করলে দুধটা ভালোভাবে একদম বেরিয়ে যাবে। একটু আমি ভালো করে চেপে চেপে চামচের সাহায্যে চেপে চেপে আমি দুধটা বের করে নেব। এই যে বাদামের দুধটা, এইটা খেতে বেশ ভালো লাগে আর বেশ ঘনও হয়। এখানে কিন্তু কোনো গুঁড়ো দুধ লাগবে না, লিকুইড দুধ লাগবে না, কোনো কনডেন্স মিল্ক লাগবে না। এইভাবে যদি আপনারা করে খান আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি দুধটা বের করে নিয়েছি। আপনারা যদি চান যে দুধটা একটু বেশি পরিমাণ দেবেন তাহলে বাদামের পরিমাণটা একটু বেশি করে নেবেন। দেখুন দুধটা কতটা ঘন হয়েছে, এমনি লিকুইড দুধের থেকে কোনো অংশে কম নয়। এখন আমি দুধটা এই চায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে দিলাম, ভালো করে নেড়ে দিলাম। এই সময় চাটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, হাই ফ্লেমে করে দেব। দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। চাটা কিন্তু ভালো করে ফোটাতে হবে, না হলে বাদামের যে একটা কাঁচা গন্ধ থাকে এর মধ্যে কিন্তু থেকে যাবে। একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমরা কি করি, সারাদিনে দু থেকে তিনবার আমরা দিনে চা খাই। আপনারা যদি এইভাবে একবারও দিনে বানিয়ে খান সেটা শরীরের পক্ষে ভীষণ উপকারী, খুব হেলদি আর ভীষণ টেস্টি। আমার এখন দুধ ছাড়া দুধের চা প্রায় রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি এখন এই চাটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
আপনারা এরকমভাবে চাটা দুবার না খান, অন্তত দিনে একবার অন্তত খেয়ে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। চাটা আমি ছেঁকে নিলাম। এখন আমি চাটা কাপে ঢেলে নেব। চাটা আমি এই কাপগুলোতে ঢেলে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে আশা করছি। এখানে দুধ ছাড়া দুধের চা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখুন পুরো চার কাপ আমার এখানে চা হয়েছে। এটা যেমন শরীরের পক্ষে উপকারী, তেমন খুব টেস্টি। বাড়িতে আপনারা এইভাবে সারাদিনে অন্তত একবার চা করে খেয়ে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি দেখতে দেখতে যদি শেষ পর্যন্ত চলে আসেন তাহলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।